নতুন রাজনৈতিক বন্দোবস্ত যে ডেফিনেটলি নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাংলাদেশে বাংলাদেশে এরকম ধরনের হয় না যে রিকমেন্ডেশনের ভিত্তিতে একশো পঞ্চাশ জন ওয়াসাতে নিযুক্ত দেওয়া এই ঘটনা আপনি বাংলাদেশে দেখাতে পারবেন না বাংলাদেশের ইতিহাসে আমার জীবদ্দশায় আমি এটা শুনি তারপরে নতুন বন্দোবস্ত আপনি কেন বলবেন না আপনি দেখেন যে এক আট মাসের ভিতরে আসিফ মাহমুদ সজিব ভুইয়ার এপিএস মুয়াজ্জেম হোসেন আট মাসে তিনশো এগারো কোটি টাকার মালিক হয়েছেন এবং সুইজারল্যান্ডে সে বাড়ি কিনেছে এবং এটাকে আমি বলছি আপনি বলছেন দাদা বলছে দা কে বলছে ডেইলি স্টার পত্রিকাতে এটা রিপোর্ট হয়েছে বিবিসিতে রিপোর্ট হয়েছে প্রথম আলো পত্রিকায় সেই রিপোর্টটা ছাপিয়েছিল কিন্তু তাদেরকে হুঙ্কার দিয়ে সেটা সরিয়ে নিতে বাধ্য করা হয়েছে তাহলে আপনি এটাকে নতুন বন্দোবস্ত অবশ্যই এটা এটা দারুণ একটা চমৎকার বাংলাদেশের একটা নতুন বন্দোবস্ত যে বন্দোবস্তের মধ্যে একজন ছাত্র অনার্স পাস করার সাথে সাথে সে বাংলাদেশে কয়েক হাজার কোটি টাকার মালিক হয়ে যেতে পারবে তার পিএস শত শত কোটি টাকার মালিক হতে পারবে একদম গাড়ি বিশাল গাড়ি বহন নিয়ে ঘুরবে হেলিকপ্টারে করে জানা যায় যাবে এটা হচ্ছে এই নতুন বন্দোবস্ত এই বন্দোবস্তের মাধ্যমে এটা এরা দেখিয়ে দিয়েছে এই বাংলাদেশের ইতিহাসে এরা দেখিয়ে দিয়েছে যে কিভাবে যে আপনার আপনারা সবাই দেখেছেন যে গাজী সালাউদ্দিন তানভীর নামে যে ছেলে সে ডিসি নিয়োগ করে এবং পাঠ্যপুস্তক বই ছাপার কেলেঙ্কারি করে চারশো কোটি টাকার মালিক হয়েছে ইনকিলাবে এটা ব্যাপক হারে এটা সেপেছে তো এখন যদি একজন এরকম দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ নুরানি চেহারার মানুষ যে নাকি গাছকে মললে কালকে ব্যাস্তের সার্টিফিকেট নিয়ে সে ব্যস্তে চলে যাবে এরকম একটা মানুষ সে যদি আপনার চারশো কোটি টাকার মালিক শুধু বই তেলেনকারি করে চিত্র আমরা বিগত সরকারের সময় এক সম্পাদককে তো দেখেছি তিনিও তো মনোরানী চেহারার পাগড়ি মাথায় একদম মানে সেই রকম কথাবার্তায় কি আসিফ এন কি এনতেজাব না কি নামুনার এক পত্রিকার সম্পাদক হইফুর পত্রিকার সম্পাদক তাকে তো আমরা দেখেছি একই চেহারা বিপুল দা এখানে আমি কাউকে ডিফেন্স করতে আসি আমার কথা আমি ডিফেন্স বলছি আমি বলছি চিত্রটা একই তো হ্যাঁ চিত্রটা যদি ওটাও যদি হয়ে থাকে ও ওটাকে আমি ডিফেন্স করব না সেখানে যদি ওই যার কথা আপনি বলছেন সে যদি 10 টাকা দুর্নীতি করে থাকে আমি তার শাস্তি চাই আমি তার বিচার চাই আমার দলের কোন নেতাকর্মী যদি 20 টাকা দুর্নীতি করে থাকে কোন ইরেগুলারিটিস করে থাকে আমি তার বিচার চাই আমরা বাংলাদেশ আওয়ামী লীগ বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতা কর্মীরা সব সময় দুর্নীতির বিরুদ্ধে লুটপাটের বিরুদ্ধে সন্ত্রাসের বিরুদ্ধে এই ব্যাপারে আমাদের অবস্থান একদম জিরো টলারেন্স আমরা কোনো দুর্নীতিকে বরদাস্ত করব না এই কারণে তো আমি আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি আমরা যারা রাজনীতিটা করি চ্যালেঞ্জ ছুরি দিয়ে বলতে পারি যে যারা দুর্নীতি করবে তাদের বিচার হবে আপনি দুর্নীতি কোনো রাজনৈতিক দলে যদি কোনো দুর্বৃত্ত এসে ঢুকে আপনি যদি সে সুযোগ সুবিধা নেয় তাহলে সে তাকে রাজনৈতিক আদর তার কোন রাজনৈতিক আদর্শ নাই তাকে আপনি বলবেন না সে দুর্নীতিবাদ সে অবশ্যই দুর্নীতিবাদ এবং আমার দলে আওয়ামী লীগ যদি কেউ থেকে থাকে সেও দুর্নীতিবাদ কিন্তু বাংলাদেশে এইবার যে ঘটনা হয়েছে যে নতুন বন্দোবস্ত এই বন্দোবস্ত আপনি পৃথিবীর ইতিহাসে বাংলাদেশ তো দূরের কথা পৃথিবীর ইতিহাসে কোথাও এরকম ধরনের নতুন বন্দোবস্ত দেখাইতে পারবেন না যে এত অল্প সময়ের মধ্যে ছোট ছোট বাচ্চারা এত শত শত কোটি টাকা হাজার হাজার কোটি টাকা মালিক হয়ে যায় নতুন বন্দোবস্ত যদি আপনি বলেন তুই দেখেন আপনি বাংলাদেশের ইতিহাসে কিন্তু একটা আইনের শাসন ছিল আপনি দেখেন আওয়ামী লীগ সরকার আমলে অনেক লোককে কিন্তু করা করা হয়েছে হয়েছে অনেক আমি একটা কথা বলি যেমন আমাদের যে ইসমাইল চৌধুরী সম্রাট তার বিরুদ্ধে যখন অভিযোগ আসছে তাকে কিন্তু দেখছেন যে কিভাবে র্যাব দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে পাপিয়া যখন দুর্নীতি করে পাপিয়ার বিরুদ্ধে কিভাবে ব্যবস্থা নেওয়া হয়েছে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে যখনই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে এই নালিশ গিয়েছে বা আইন শৃঙ্খলা বাহিনীর নজরে এগুলো গিয়েছে তখন তো তাদের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া হয়েছে এটা ছিল কি এটাকে আইন এটাই হচ্ছে আইনের শাসন কিন্তু আজকে আপনি কি দেখেন যে যে একুশে আগস্টে গ্রেনেড হামলার আসামিরা ছিল তাদেরকে আজকে ছেড়ে দেওয়া হয়েছে যে চিহ্নিত জঙ্গিরা বাংলাদেশে যাদের যাবজ্জীবন কারাদণ্ড ছিল দশ বছর পনেরো বছর বিশ বছর সাদা হয়েছিল তাদেরকে কিন্তু আজকে সবাইকে ছেড়ে দেওয়া হয়েছে থানাতে অস্ত্র লুট করা হয়েছে জেলখানা থেকে আসামি ছিনিয়ে নেওয়া হয়েছে এই যে নতুন বন্দোবস্ত এই বন্দোবস্ত বাংলাদেশের স্বাধীনতা জন্য বছরে আর কখনো আগে ইতিহাসে কখনো হয় নাই এটাই হচ্ছে এদের নতুন বন্দোবস্ত বাট আপনি একটি কথা আমি বিপুল দা আপনাকে আমি বলি দাদাকে শোনেন মানুষের যে চারিত্রিক বৈশিষ্ট্য সেই বৈশিষ্ট্যটা কোনো না কোনো ভাবে ফুটে ওঠে এটা যেই কোনো ফর্মেটি হোক সেটা ফুটে উঠবে এইবার এই পাঁচ তারিখের পরে এই যে যারা বৈষম্য বিরোধী ছাত্র বলেন বা জামাত বলেন বা শিবির বলে তাদের যে একটা চরিত্র তাদের যে একটা জঙ্গিবাদী চরিত্র তাদের যে একটা খুনের চরিত্র তাদের যে একটা লুটপাট করার চরিত্র তাদের যে একটা অগ্নিসন্ত্রাসের চরিত্র তাদের যে মানুষ নির্যাতন করার চরিত্র এই পাঁচ তারিখের পরে কিন্তু এগুলো ফুটে উঠেছে আপনি দেখেন আচ্ছা আমি আরেকটা কথা বলি আপনাকে এই যে এই সালাউদ্দিন গাজী বলেন আসিফ মাহমুদের পিএস বলেন আর নূর জাহানের পিএস বলেন তাদের বিরুদ্ধে যে অভিযোগ হয়েছে এগুলো তো প্রমাণিত অভিযোগ একজন কি গ্রেপ্তার হয়েছে আপনি বলেন একজন গ্রেপ্তার হয়েছে তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়েছে কেন তাদের বিরুদ্ধে মামলা হল না কেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হলো না তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় নাই মামলা হয় নাই এর মানে হচ্ছে বাংলাদেশে নতুন বন্দোবস্ত নতুন বন্দোবস্ত হচ্ছে যে হাজার কোটি টাকা লুটপাট করবে সে তার বিরুদ্ধে কোনো মামলা হবে না নতুন বন্দোবস্ত হচ্ছে লুটপাট করা হবে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না নতুন বন্দোবস্ত হচ্ছে জঙ্গিরা জেল থেকে জঙ্গিদেরকে ছিনিয়ে নেওয়া হবে তাদেরকে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না নতুন বন্দোবস্ত হচ্ছে প্রথম সামনে যে যে করবে জবাই করে আপনি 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 কি বাংলাদেশে বলেন বলেন বিপুল দা বাংলাদেশের আপদ আওয়ামী লীগ সরকার কত পাওয়ারফুল সরকার ছিল কত জনসম্পৃক্ত একটা সরকার ছিল এই সরকার এই সরকারের বিরুদ্ধে বাংলাদেশের গণমাধ্যমগুলো যাচ্ছে তাই লিখেছে টকশ নিয়মিত মানুষ এই সরকারের বিরুদ্ধে বলেছে প্রথম আলো এমন কি নিউজ ছাপায় নাই মিথ্যা নিউজ পর্যন্ত প্রথম আলো ছাপিয়েছে যে এই যে মাংস খাওয়ার স্বাধীনতা চাই এরকম ধরনের নিউজও এই সরকার আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে ছাপিয়েছে কিন্তু ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ কি প্রথম আলোর বিরুদ্ধে গিয়ে যে হত করেছে এই ধরনের কোনো কিছু আপনি দেখেছেন প্রথম আলো বা ডেইলি স্টারের অফিস বাংচুর করেছে বাংলাদেশ প্রতিদিনও অফিস বাংচুর করেছে এরকম আপনি দেখাতে পারবেন এগুলো করেছে বাংলাদেশ আওয়ামী লীগ করে নাই তার মানে হচ্ছে এই যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত এই নতুন রাজনৈতিক বন্দোবস্ততে প্রথম আলো অফিসে গিয়ে সাংবাদিকদের অফিসে প্রথম অফিসে গিয়ে বাংচুর করা যায় তাদের এখানে গিয়ে গরু জবাই করে জেফত করা যায় বাংলাদেশ প্রতিদিনের অফিস বাংচুর করা যায় এগুলো হচ্ছে নতুন বন্দোবস্ত এই নতুন বন্দোবস্ত বাংলাদেশের জনগণ এখন দেখছে আশা করি যে এই এই বন্দোবস্ত বেশি দিন থাকবে না ইনশাল্লাহ বাংলাদেশের জনগণকে আমি একটু কথা বলি বলে আমি বিশ্বাস করছি বিপুলদা যে সেটা হচ্ছে এই বাংলাদেশের জনগণকে আপনি অল্প সময়ের জন্য দোকা দিতে পারবেন নির্দিষ্ট একটা সময়ের জন্য দোকা দিতে পারবেন কিন্তু যখন জনগণ বুঝবে যে আপনি তাকে দোকা দিচ্ছেন তখন কিন্তু তারা আপনার বিরুদ্ধে হুঙ্কার দিয়ে উঠবে আর যখনই হুঙ্কার দিয়ে উঠবে তখন তাদেরকে দাবিয়ে রাখতে পারবেন না এই ইনুস বাহিনী এবং এই জঙ্গিদের বিরুদ্ধে এই দেশের জনগণ বুঝে বুঝছে অলরেডি বুঝে গিয়েছে এবং এই যে ছাত্ররা সমন্বয়কারীরা তারা যে প্রতারক ভণ্ড তারা যে ক্ষমতার জন্য এগুলো করেছে এটা এই দেশের জনগণ বুঝে তাহলে এটা উন্নতির লক্ষণ বোঝা যাবে বাংলাদেশের মানুষের উন্নতি হচ্ছে কারণ শোডাউন দিলে মানুষ বুঝবে যে আমাদের উন্নতি হচ্ছে আর্থিক উন্নতি সামাজিক উন্নতি সার্বিক উন্নতি আপনি কিভাবে দেখছেন নতুন বন্ধু হচ্ছে পরবর্তীতে অন্য প্রশ্নতে আসবো জি ধন্যবাদ অসংখ্য ধন্যবাদ বিপুল দা আপনাকে এবং ধন্যবাদ জানাচ্ছি নিখিল তাকে এবং ধন্যবাদ জানাচ্ছি দর্শক শ্রোতাকে যারা অনুষ্ঠানটি দেখছেন এবং শুনছেন তো আজকে আপনি যে আলোচনার বিষয়টি নিয়ে আসছেন এটা একটা চমৎকার আলোচনার টপিকস যে নতুন বন্ধবস্তে কথাটি আমরা একটা চটকদার বিজ্ঞাপনের আমরা ছোট আমরা যখন ইন্টারমিডে যখন প্রথম ঢাকা যায় তখন আমরা বিভিন্ন পাসের মধ্যে বা বিভিন্ন জায়গার মধ্যে দেখতাম লিফলেট বিতরণ হতো চটকদার চটকদার বিজ্ঞাপন দিয়ে বিক্রিয়বস্তায় সেই সেই লিফলেট বিতরণ হতো এবং সেটি বেশ আকর্ষণীয় ছিল এবং অনেক মানুষ প্রলুব্ধয়ে এই সব জিনিসপত্র কিন্তু তো এইরকমই সবসময় মানুষ চটকদার বিজ্ঞাপন যখন হয় তখন মানুষ কিনে এই রকমই একটি চটকদার বিজ্ঞাপন আমি বলবো চটকদার কথা হচ্ছে যে নতুন বন্দোবস্ত হ্যাঁ ঠিক আছে নতুন নতুন বন্দোবস্তর কথা যদি বলেন এক কিন্তু আপনি ওরা ঠিকই বলেছে এটা কিন্তু নতুন বন্দোবস্ত আমি কিন্তু আংশিক ফিফটি পার্সেন্ট ওদের সাথে একমত যে নতুন বন্দোবস্ত নতুন বন্দোবস্ত কি যে আমরাও ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছি দীর্ঘদিন আমাদের রাজনৈতিক অভিজ্ঞতা আছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় দুই এক থেকে ৯ পর্যন্ত নয় বছর ছিলাম তো আমরা যখন রাজনীতি করতাম ছাত্র রাজনীতি করতাম তখন আমাদের পকেটে পাঁচশো সাতশো টাকা হয়তো এর উপরে পাঁচশো সাতশো এক হাজার দুই হাজার সর্বোচ্চ এর উপরে টাকা থাকতো না হলে আমরা খাবার খেতামের মিল ছিল মধুর ক্যান্টিনে যাইতাম রাজনীতি করতাম এর মধ্যে সারাউন্ডিংস ছিল কিন্তু এখন তো নতুন বন্দোবস্ত আপনি ঠিকই বলতে হবে নতুন বন্দোবস্ত এটা আসলে নতুন বন্দোবস্ত আপনি স্বীকার করতে হবে কেন নতুন বন্দোবস্ত বলি যেখানে আমাদের পকেটে টাকা থাকতো পাঁচশো আপনার সাউন্ডটা বারবার চলে যাচ্ছে বোধহয় ফোন আসছে আপনার আপনার ফোন আসছে তাই না জি এখন শুনতে পাচ্ছেন জি শোনা যাচ্ছে ফোন আসলেই সাউন্ড চলে যায় হ্যাঁ যাও সো এখন আপনাকে যদি বলি যে নতুন বন্ধুবস্ত কি বলবেন এখন আপনি দেখেন আমি আমার আমাদের ছোট ভাই একই বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই সার্জিস সে রাজনীতি করে ছাত্র রাজনীতি করে ছাত্র রাজনীতি করার পরে দেখলাম কি সে গাড়ির হুড সারা গাড়ি নিয়ে তার এলাকার মধ্যে গেল একশো পঞ্চাশটির উপরে গাড়ি বহর নিয়ে সে এলাকার মধ্যে গেল দুই দিন আগেও যে ছেলে হলে পঁচিশ টাকা দিয়ে মিল খেতে পারতো না ভালো একজোড়া জুতা কিনতে পারতো না একটা শার্ট কেনার মতো যার তৌফিক ক্ষমতা ছিল না যার একটা স্মার্ট ফোন ছিল না সেই ছেলে সেই ছেলে যদি আপনার বিমানবন্দরে যদি আপনার হেলিকপ্টারে করে যায় ফ্লাইটে যায় তারপর ওইখান থেকে যদি দেশ সদস্য গাড়ি নিয়ে যদি এলাকার মধ্যে যায় তাহলে আপনি কেন এটাকে নতুন বন্দোবস্ত বলবেন না এটা তো নতুন বন্দোবস্ত এটা চমৎকার নতুন বন্দোবস্ত এইটা তো বাংলাদেশের মানুষ আর কখনো দেখেন আপনি বলেন আপনাকে আমি চ্যালেঞ্জ করে বলছি আপনি কি ধরনের কখনো দেখেছেন আগে যে এরকম নতুন বন্দোবস্ত যে একজন নতুন ছাত্র স্পর্শ করার সাথে সাথে নিয়ে সে এলাকায় এই নতুন বন্দোবস্ত স্বীকার করতে হবে তারপরে আপনি বলেন যে আসিয়ার জানা যায় হেলিকপ্টার নিয়ে হাসনাত গেল আপনি অতীতে এরকম কোনো দেখেছেন যে কারো জানা যায় কোনো ছাত্র নেতা তা কেউ হেলিকপ্টার দিয়ে গিয়েছে আপনি বাংলাদেশের ইতিহাসের স্বাধীনতার জন্য বছরে আপনাকে চ্যালেঞ্জ ছুড়ে দিলাম আপনি কি এরকম ধরনের ইতিহাস দেখাইতে পারবেন পারবেন না তাতে এটা অবশ্যই নতুন বন্দোবস্ত এটা যেভাবে হোক পজিটিভলি বলে না নেগেটিভলি বলে এটা নতুন বন্দোবস্ত তারপরে আপনি দেখেন বিষয় আপনাকে বলে কি অবাক করা কাণ্ড মাসুদ যে ছেলেটা ছেলেটা কৌমি মাদ্রাসা থেকে পাশ করা একটা ছেলে এই ছেলে ওই গ্রামের তার হাতিয়ার যে গ্রাম এলাকার মধ্যে সবচেয়ে দরিদ্র নিম্নবদ্ধ পরিবারের একটি সন্তান সেই ছেলে যে কত বড় গাড়ি বহন নিয়ে তার এলাকার মধ্যে গেল তারপরে তার অফিস দেখেছেন আপনি সে যে অফিসের ছবি দিয়েছে অফিসের এয়ার এয়ার কন্ডিশন তারপরে মোবাইল তার যে গাড়ি এগুলো দেখেছেন আপনি আপনি কি কল্পনা করতে পারেন আপনি হয়তো ছাত্র রাজনীতি করতেন দাদা বাসক করে আমরা তো রাজনীতি করেছি আমরা কি এগুলো কখনো স্বপ্ন লন্ডন থাকি দীর্ঘ চোদ্দ বছর যাবত এখনো তো এই স্বপ্ন দেখতে পারি না যে হান্নান মাসুদের যে অফিস সে অফিস আমার থাকবে সেই স্বপ্ন এখন আমরা দেখতে পারি না এটা হচ্ছে নতুন বন্ধ এই বন্ধ কি বন্ধ অবস্থা জানেন এই বন্ধ হচ্ছে বাংলাদেশের মানুষের সাধারণ জনগণের টাকা লুটপাট করার বন্ধ এই বন্ধ অবস্থা হচ্ছে এদেশের জনগণের টাকা লুটপাট করার বন্ধ অবস্থা এই বন্ধ হচ্ছে আপনার পরীক্ষা ছাড়া নিয়োগ দেওয়ার বন্ধ যেমন আমি আপনারা জিপিএস পরীক্ষা নিয়ে আপনাদের আন্দোলন হয়েছে বলেছেন সেই বিসিএস পরীক্ষার কিন্তু একটা স্ট্যান্ডার্ড ছিল কি হতো প্রিলি দিতে হতো রিটেন তারপরে ভাইভা ভাইবার পরে আপনাকে ত্রিশ পার্সেন্ট কোটা মুক্তিযোদ্ধা কোটা থেকে এনে তারপরে নিয়োগ দেওয়া হতো এটা ছিল একটা প্রসেস তো যে ছেলেটা অনার্স পাস করে প্রিলিত ডেফিনেটলি মেধাবী রিটেন পাস করে সে ডেফিনেটলি মেধাবী ভাইবাদের সে ডেফিনেটলি মেধাবী তারপরে কিন্তু কোটা থেকে এনে তাকে চাকরিটা দেওয়া হয় তাহলে একটা কোটা কখন পূরণ করা হয় সর্বোচ্চ মেধার পরীক্ষার পরে যাচাই বাছাই পরে তার এই কোটাটা অ্যাপ্লিকেবল হয় কিন্তু আমরা কি দেখলাম যে ওয়ার সাথে যে একশো জন নিয়োগ দেওয়া হলো এটা কোন মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হলো আপনি বলেন এখানে কোনো পরীক্ষা হয়েছে এখানে তো কোনো পরীক্ষা হয় নাই কোনো কোটা হয় নাই সরাসরি তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে তাহলে কি এটাকে আপনি নতুন বন্দোবস্ত বলবেন না আপনি যে আজকে হেডলাইন করেছেন